কি করছিস বল,
বললাম তো যে আমি করছি।
সুন্দর করে খুলে বল, খুলে বল, সুন্দর খুলে বল, ভালো খুলে বল, খুলে বল,
না, আমি আপনাকে বলছিলাম না যে ভাই আপনাকে নিচু শ্রেণীর লোক বলছে,
ভালো করে বল, খুলে বল সব।
তারপরে বলছিলাম যে টাকাকে বিয়ে করতে বলছে, এগুলো সব ভুল, এগুলো আমি বানায় বলছি, এগুলো আমার দোষ আসলে।
এসব এই ফুলগুলা তোমার নুসরাত আপুকে দিয়ে বলবা যে রাসেল ভাই দিছে, আর দিয়ে বলবা যে ফোন খোলা রাখা ভালো, হ্যাঁ, তাতে যোগাযোগ ভালো থাকে, এটা আমি বলছি।
জি ভাইয়া বলেন। জি আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, দেওয়ার পরে তুমি তার সামনে এই গেঞ্জিটা মানে এভাবে নাড়াচাড়া করবা, হ্যাঁ, তাতে যাতে লেখাটা তুমি দেখাচ্ছ ওটা বুঝতে পারো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
হ্যাঁ, পারবো তো ভাইয়া?
আচ্ছা ঠিক আছে। জি
ওকে যাও। হ্যাঁ।
ভালো আছেন?
এই তো ভালো আছি রেশাদ, তুমি কেমন আছো?
ভালো।
আর কি সুন্দর ফুল, আমার জন্য?
জি, রাসেল ভাই এগুলো আপনাকে দিয়েছে, আর বলেছে যে ফোন খোলা রাখতে, এতে যোগাযোগ ভালো থাকে।
যাও।
আমি তো তোমার ওদিকে যাচ্ছিলাম, তোমার ফোন বন্ধ তো তাই ফোনে বলতে পারিনি।
আপনার আর আমার ওদিকে যাওয়ার দরকার নাই, আমি আপনার কাছে আসতেছিলাম।
ওঠো তাহলে, ওঠো।
কিসের ওঠো আসো? হ্যাঁ, এই তুমি কোন সাহসে সব মানুষকে দিয়ে আমাকে ফোন করাও আর অশ্লীল গান রেকর্ড করো, আমার কাছে রেকর্ডার পাঠাও? আরে তুই তুই আমার ভাইকে মারতে লোক পাঠাইছিলি কেন? আমার ভাইকে কোন সাহসে মারতে লোক পাঠাইছিলি? আমার সহজ সরল ভাই তোরে কিছু করছে? যা করছে আমি করছি, আমারে মারতে লোক পাঠাও, দেখি কত সাহস।
কিসের অশ্লীল গান? আমি কোথায় লোক পাঠালাম তোমার ভাইকে মারতে? আমি তো ভাবলাম তোমার ভুল ভাঙছে তাই আসছে যাচ্ছিলাম তোমার ওখানে।
ভাঙছে তো, সব ভুল ভেঙে গেছে। আমি তো তোমাকে ভালো ছেলে মনে করছিলাম, অনেস্ট ছেলে মনে করছিলাম, কিন্তু তুমি তো ইতর প্রকৃতির ছেলে, বুঝতে পারছো? আর আমি তোমাকে খবরদার করে দিতেছি, যা হইছে আমার সাথে হইছে। যদি তোমার খুব মারতে ইচ্ছা হয় আমাকে মারতে লোক পাঠাও, দেখি কত লোক পাঠাতে পারো, কিন্তু আমার ফ্যামিলির দিকে নজর দিবা না, আমি তোমাকে খবরদার বলে দিতেছি, বুঝতে পারছো? নাও রিক্সা উঠো, রিক্সা উঠো। আর কখনো আমার সামনে তোমার এই মুখ নিয়ে আসবা না, যাও।
আসেন বসেন,
না ভাই, যা বলার ওখান থেকে বলেন ভাইয়া।
আসেন ভাইয়া বসি।
না ভাই, আপনি ওখান থেকে বলেন ভাইয়া।
আপনার সাথে আমার বোধহয় একটা ভুল বোঝাবুঝি হচ্ছে, আমি ভুলটা ভাঙাতে চাই। আসেন
না ভাই, ওখান থেকে বলেন আপনি।
আপনি প্লিজ আসেন, বসেন, আসেন বসেন।
ভাই আপনি বসেন।
আপনি আমাকে ভুল বুঝে বসে আছেন ভাইয়া। আমি জানতে পারলাম আপনাকে নাকি কিছু লোক মারতে গেছিল এবং তারা নাকি বলছে যে আমি লোক ওদেরকে পাঠাইছি। এটা সম্পূর্ণ মিথ্যা ভাইয়া। আমি আপনাকে কেন লোক পাঠাবো মারতে? আমি আপনাকে দেখলে সম্মান করি, সালাম দেই, শ্রদ্ধা করি। আমি আপনাকে লোক পাঠাতে পারি মারতে?
তাহলে কেন ওরা আপনার নাম বললো?
তারা ভাইয়া মিথ্যা কথা বলছে।
না ভাই, আমি বিশ্বাস করতে পারতেছি না আপনাকে।
আমি আপনাকে কিভাবে বিশ্বাস করাবো ভাইয়া যে আমি লোক পাঠাই নাই মারতে? আর রুমেল তো আমারও ছোট ভাই,
না ভাইয়া, আমি বিশ্বাস করতে পারতেছি না।
রুমেল ওখানে ছিল মানে আমিই ছিলাম, বিষয়টা এমন।
না ভাই, আমি এটা বিশ্বাস করতে পারতেছি না, কারণ তারা তো আপনার কথা বলছে।
কেন আপনি বিশ্বাস করতে পারতেছেন না যে আমি মারতে পাঠাই নাই আপনার লোক? কেন?
জি ভাই, বিশ্বাস করতেছি ভাই। জি ভাই, বিশ্বাস করতেছি। আপনি আমাকে মারতে পাঠান নাই ভাই। আমি যাই ভাই। ওয়ালাইকুম আসসালাম।
উনার ফোন আমার মনে হয় ওর ভাই নিয়ে নিছে। ওর ভাই এত ফাজিল, ওর এক কাজ করেন ঘাড়ায় দেন, ইচ্ছা মতো ঘাড়া করে দেন, দু একটা দিয়ে দেন, বাস দেখবেন যে ফোন অটো গেছে ওর কাছে, আপনি আবার ফোন দিতে পারবেন।
কি করছিস বল,
বললাম তো যে আমি করছি।
সুন্দর করে খুলে বল, খুলে বল, সুন্দর খুলে বল, ভালো খুলে বল, খুলে বল,
না, আমি আপনাকে বলছিলাম না যে ভাই আপনাকে নিচু শ্রেণীর লোক বলছে,
ভালো করে বল, খুলে বল সব।
তারপরে বলছিলাম যে টাকাকে বিয়ে করতে বলছে, এগুলো সব ভুল, এগুলো আমি বানাই বলছি, এগুলো আমার দোষ আসলে।
অশ্লীল খানকে পাঠিয়েছে বল, বল।
না ওইটাও আমি পাঠিয়েছি, মানে ভাই আমারে দিছিল ওখানে সরি বলে দিছিল আর কি, তো আমি এটা চেঞ্জ করে আপনাকে দিছিলাম।
ওর ভাইকে কে মারতে লোক পাঠিয়েছে বল, বল, বল।
না আপনার ভাই আমার প্রায় সময় ডিস্টার্ব করে, আমি যে আপনাদের ওখানে দাঁড়ায় বারান্দা থেকে আমার হুসুস বলে তো, তো এই জন্য আমি মারতে পাঠিয়েছি আসলে।
তুই এসব কেন করছিস বল, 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 বল,
আমি বললাম তো ভুল করছি আমি, আমার ভুল হয়েছে, আমি ভুল করছি আসলে।
বল, বল, যা, যা, যা। তুমি এখনো বিশ্বাস করো না আমি এগুলো করি নাই? শুনলা তো ও করছে সব, ও এগুলো করছে, আমি কিচ্ছু করি নাই। তুমি এখনো বিশ্বাস করতেছো না?